হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হয়েছিল এত পরিমাণে যে একদম রাস্তার পানি জমে গিয়েছিল। আর পানি জমে মনে হচ্ছিল যে কক্সবাজার। আসলে রাস্তার পাশে যারা ছিল, যারা বাচ্চাগুলো, তাদের কাছে মনে হয়েছিল যে একটা ছোট কক্সবাজার, ওরা অনেক এনজয় করতেছিল। আসলে ওদের দেখে মনে পড়ে গেল যে সেই আমার ছোটবেলার কথা। যদি আমার বড় হওয়া ঢাকায়, তো ঢাকায় যখন ছোট ছিলাম একসাথে নানুরা বা খালার আম্মু একসাথে, তখন এরকম আমাদের নিচে একটা বাড়ি মানে ইয়া ছিল আমাদের। তো এখানে বৃষ্টি হতো, বৃষ্টিতে প্রচুর ভিজতাম। তো সেই ছোটবেলার কথাগুলো মনে পড়লো এই ওদের দেখে। আসলে কি একটা সময় থাকে যে সেই ফিরে আসা স্মৃতিগুলো মনে পড়ে আর কি। আর ওই স্মৃতিগুলো হয়তো বা খুঁজে পাওয়া যায় না। তো ওদিন খুব এনজয় করলাম এবং স্মৃতিগুলো আর কি মনে পড়লো যে না, ওদের মতো মন চাচ্ছিল যে আমার একটু ভিজতে বা ওরা কেমন এনজয় করলো। আসলে কিছু কিছু সুখ টাকা দিয়ে হয় না, আর কিছু কিছু সুখ দেখা যায় এই বাইরে বৃষ্টিতে ভেজা বা বাইরে ইয়েতে রাস্তার পাশে ওদের মাঝে যে একটা সুখ, ওরা যে এনজয় করছে, হয়তো বা লাখ টাকা দিয়ে এটা কিনে আনা যাবে না, যদিও ওরা ছোট বা রাস্তাঘাট এই আর কি। তো ওদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কিছু মুহূর্ত বা সিন আপনাদের মধ্যে শেয়ার করছি। আসলে বাসায় বসে দেখলাম যে ভালোই লাগলো, আর খুব মনে মানে চাচ্ছিল যে একটু ভিজে ওদের মতো। আর ভেজা তো যাবে না যেহেতু বাচ্চা আছে বা আমারও ঠান্ডার প্রবলেম আছে। তো এই যে ওরা খুব এনজয় করতেছিল, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছিল যে ওরা এভাবে বৃষ্টির পানিতে কীভাবে ইয়ে করতেছিল। আর আমার ছেলে মেয়ে তো বৃষ্টি খুব পছন্দ করে। বৃষ্টি হলে বিশেষ করে আমার ছেলেটা জানালার পাশে দাঁড়াবে, আর ওর খুব মানে খুব হ্যাপি হয়, জানালার পাশে দাঁড়াটা খুব পছন্দ করে। তো বৃষ্টি হলে তো জানালার পাশ থেকে আর সরতেই চায় না। আর এই যে আম্মা আম্মা বলে ডাকতেছিল যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমার মতো আমার ছেলে মেয়ে অনেক বৃষ্টি পছন্দ করে। বৃষ্টি হলে হয়তো বা মন মানে একটু অলস হয়ে যায়, মনে হয় যে না জানালার পাশে বসে বসে বৃষ্টিগুলো দেখি বা কোনো স্মৃতি স্মৃতিচারণ করি। তো আমার মতো এরকম কে কে আছেন বৃষ্টি পাগল বা জানালার পাশে এরকম বসে বসে বৃষ্টি দেখেন, কমেন্ট করে জানাবেন। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, অনেক ধরনের ভিডিও আছে, আসলে সময়ের অভাবে আমার কাছে যেটা মনে হয় দেওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যারা দেখছেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ ফলো করবেন। ইনশাআল্লাহ আরো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসলে ওই দিনটা খুব এনজয় করেছিলাম আমি, মানে ওরা যে এনজয় করছে সেটা দেখে আমার বেশি, আমিও মনে এনজয় করেছি বা আমার অনেক ভালো লাগছে বাচ্চাগুলি। আর যদিও এখানে একজন ছিল, ওদের মানা করতেছিল যে এই পানিগুলো ভালো না, তো ওরা তো আর মাথা মানা শুনবে না, এরকম বাড়াবাড়ি পানিগুলো ধরতেছিল আর কি, এই আর কি। তো এই ছিল ছোট একটা আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর এখানে কিন্তু একটা মেলা বসে, এর আগেও আমি ভিডিও করেছি। তো এই যে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা থেকে শুরু করে ওই পর্যন্ত একটা বিশাল মেলা বসে। সেটা হলো প্রত্যেক শনিবারে। যারা এরি মানে এই এরিয়া আছেন তারা জানেন। সো এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, যদি আপনাদের অনেক কমেন্ট পাই ইনশাল্লাহ আমি আরো ডিটেলস আরেকটা ভিডিও দেবো মেলাটার। তো এই পুরোটা এলাকা জুড়েই এই মেলাটা হয় প্রত্যেক শনিবার। আর এই যে আমি আপনাদের দেখাচ্ছিলাম এই যে, আর এইখানে যে জায়গাটা, এখানে কিন্তু গরু, ভেড়া, ছাগল এগুলো লালন পালন করে। আর ওদিন যে এত বৃষ্টি ছিল, ওই বৃষ্টির মধ্যে আহ কি বলে মানুষগুলো মানে যেভাবে যাচ্ছে বা থাকে না যে বৃষ্টির মুহূর্তগুলো, সেটাই কিন্তু শেয়ার করলাম। আর যেখানেই যাই না কেন, যখনও বৃষ্টি হয় না কেন, বৃষ্টির পানি আমার ধরতেই হবে। বৃষ্টির পানি না ধরলে মনে হয় যে ভালোই লাগে না। তো সবাই আমাকে মনে রাখবেন, ভালো থাকবেন, ভালোবাসবেন। ভিডিওটা যারা এতক্ষণ দেখছেন তাদের জন্য অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।